কি হে, দাবা খেলে তো সৌরভ গাঙ্গুলিকে পটিয়ে নিলেন দেখছি। হ্যাঁ, আপনি তো সেই ব্যক্তি যে সৌরভ গাঙ্গুলিকে শুনেছি আপনার দোকানে চাইনিজ খাইয়ে মুগ্ধ করে দিয়েছেন। এটা কি দাবা থেকে শিখেছেন নাকি?
আরে দাদা, ভালো খাবারে দাদা দাদু সবাই ভালো খাবে।
বাবা, কথাবার্তাও ভালো শিখেছেন। এটা কি দাবার দান নাকি না এটা ছোটবেলা থেকেই এই ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে, এই প্রতিভাটা?
এটা দাবা খেলতে খেলতেই এসছে।
দাবা খেলে ঘন্টার মাথা হয় কি? মানে শুনেছি বাবা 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 মারা ছোটবেলা থেকে বলে দাবা খেলে নাকি মনোসংযোগ বাড়ে, এরকম কিছু হয়?
দাবা খেললে, হ্যাঁ দাবা খেললে মনোসংযোগ বাড়ে, বুদ্ধি বাড়ে, ডিসিশন মেকিং প্রসেস ভালো হয়।
ঘন্টার মাথা বুদ্ধি বাড়ে সত্যি? তো আপনি দাবা কত দূর খেলেছেন? এত ডায়লগ মারছেন দাবা নিয়ে।
আমি এককালে এজ গ্রুপ লেভেলে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছিলাম।
কি ওয়ে what, national champion?
হ্যাঁ, আর ওয়েস্ট বেঙ্গলে সিনিয়র স্টেট চ্যাম্পিয়ন হয়েছি।
আর এসব আপনি দাবা খেলে করেছেন? তা লোকে তো এটা আমাকে জিজ্ঞেস করতে হবে না, এরপরে কমেন্ট করবে যে এটা কিছু করার পরে আপনি খাবারের দোকানটা কেন করেছেন? খাবারের দোকান খারাপ কিছু নয়, যে কোনো লোক খুলতে পারে।
দেখুন, এর পেছনেও দাবা,
এর পেছনেও দাবা।
কারণ ছোটবেলা থেকে পুরো ভারতবর্ষ এবং বিদেশে ঘুরতে ঘুরতে আমি খাবার খেতে পছন্দ করতাম।
আচ্ছা
তাই বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকম খাবার খেতে শুরু করি, নিজে কিছু করি, লোককে ভালো খাওয়াই।
আচ্ছা, তার জন্য এটা করা, স্বাবলম্বী হওয়ার চেষ্টা।
একদম।
আপনি উল্লেখযোগ্য কোনো দাবা প্লেয়ার যাদেরকে আমরা চিনি এরকম করার কারোর সঙ্গে খেলেছেন না কিছু না মাইলেজ নেওয়ার জন্য আর রিল কাটার জন্য জিজ্ঞেস করছি?
উল্লেখযোগ্য বলতে বিশ্বনাথন আনন্দের সাথে খেলেছি তিনবার,
তাহলে আমার মতন বড় দাবা, আমি ভাবছিলাম যে ওনার সঙ্গে একদান খেলবো, বাট থাক, আপনি বড় নাম বলে ফেলেছেন, বিশ্বনাথন আনন্দের সঙ্গে খেলেছেন। আর কথা না বাড়িয়ে সূর্যশেখর মানে গ্র্যান্ড মাস্টার ছাড়া উনি খেলেন না আর কি, উনি এরিয়া মাস্টারদের সঙ্গে খেলেন না।
সূর্যশেখর গাঙ্গুলির সাথে খেলেছি। না না, সেরকম ব্যাপার নয়, না না, সবার সাথেই খেলি।
তাছাড়া এত কিছু করে ফেলেছেন তো একটা বেসিক বুদ্ধি আপনার মাথায় কেন আসেনি যে এরকম জায়গায় দোকান খুলতে গেলে চ্যাংড়া তাদের হপ্তা দিতে হয়, সেটা না দিয়ে দোকানটা খুলে ফেললেন?
হপ্তা তো রাখা আছে দাদা, আমি তো ওয়েট করছিলাম আপনি কবে এসে হপ্তাটা নেবেন।
হ্যাঁ, রাখা আছে, যাক বুকে বল পেলাম, হপ্তা রাখা আছে। এবার তাহলে খাব। গাজর, এত গাজর কিসের জন্য কাটছেন? খরগোশ পুষেছেন নাকি?
না, এটা একটা অর্ডার আছে, গাজরের হালুয়া।
দাবা খেলছে, সৌরভ গাঙ্গুলিকে খুশি করছে, গাজরের হালুয়া বানাচ্ছে, অথচ দোকানটা নাকি মেনলি চাইনিজ দোকান করেছেন।
মেনলি চাইনিজ, অর্ডারে বিরিয়ানিও পাওয়া যায়,
What is going on? একটা মানুষ সব কিছু বেচে দিচ্ছে, তাও নাকি এখান থেকে অনলাইনেই বেচে দিচ্ছেন আপনারা।
Mainly online.
বস বসার জায়গা করে রেখেছে, কেউ বসছে না। উনি অপেক্ষা করছেন ভবিষ্যতে মেট্রো থেকে লোক নামবে তারপর খাবে। ভবিষ্যৎ দোষটা। কি খাবার আছে, কি খাওয়াবেন? কি
এক্ষুনি আসছে।
দশ দিন আগে তৈরি করে রেখেছেন নাকি?
না না, আপনি আসছেন সেই খবর পেয়েই তৈরি করে নিলাম।
আমার খবরটা দিচ্ছে কে এদেরকে? আমি এটাই বুঝতে, আমার হাতে বাটি ধরিয়ে দিলেন আপনি, মানে আমি বুঝতে পারছি না, থালায় না দিয়ে আপনি বাটির মধ্যে দিয়েছেন কেন?
না, এখন মূলত লোকজন দাদা বসে তো খাচ্ছে না, আমার এই বাটিতেই খাবার যাচ্ছে, তাই আপনাকে বাটিটাই দিলাম।
খুলুন দেখি। এ তো ডেলিভারির মাল মানেই কম কোয়ান্টিটি থাকবে।
ভালোই তো কোয়ান্টিটি মনে হচ্ছে। এই এই সেম কোয়ান্টিটি বসে খেলেও পাবে আর গেলেও পাবে।
একদম এই কোয়ান্টিটিটা আপনি বসে যদি খেতে পারেন আপনার হপটাটা আমি ডবল দেবো।
আচ্ছা, এটা কি ফ্রাইড রাইস?
এটা mix burn garlic rice,
আর কি শুকনো খাবো নাকি, সঙ্গে কিছু দেবেন না?
kung pao chicken,
কুংপাও chicken, বাস জিভে জল পড়ে যাচ্ছে এটা শুনে।
তার সাথে দুটো স্টার্টার আইটেমও রেখেছি আপনার জন্য, বাটার গার্লিক প্রন আর ক্লাসিক ড্রাই চিলি চিকেন।
ও, এটা শুনে আকাশের চোখ দিয়ে আর কাঁদিস না রে তুই, কাঁদিস না, আকাশও কাঁদছে ভাই, আকাশও কাঁদছে। বেশি কেঁদে ফেলার আগে ওইদিকে শিফট হয়ে যাই, নাহলে রাস্তায় ভিজে ভিজেই কাঁদতে কাঁদতে খেতে হবে। কিন্তু একটা কথা বলুন, এই যে দাবা, এই দাবায় আপনার মতে বেস্ট গুটি কোনটা?
দাদা সব গুটিই ভালো, তবে আমার পার্সোনাল পছন্দের এই গুটিটা, ঘোড়া।
ঘোড়া? কেন, টেরা চলে বলে?
হ্যাঁ একদম,
মানে বেসিক্যালি ওনার টেরা মানুষ পছন্দ, এই জন্যই কি দা না থাক, ওনাকে বিপদে ফেলবো না, দাদা ভালো মানুষ। সত্যি তোমারও কি মনে হয় যে এই বিরিয়ানির চক্করে কলকাতার এই আদি অকৃত্রিম ইন্দো চাইনিজ খাবারগুলো ঢাকা পড়ে যাচ্ছে? মানে বিশেষ করে স্ট্রিট সাইড দোকানগুলো, লোকে হুট করে গিয়ে এখন যদি রাস্তার খাবার দেখাতে হয় বিরিয়ানি দেখাচ্ছে, মানে ইন্দো চাইনিজ প্রায় দেখাচ্ছেই না, কম্বো টম্বো।
হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি বিরিয়ানি দেখাচ্ছে এবং সবথেকে বড় কথা আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ, তারপরেও এই বিজনেসে আমার সাহস কি করে হলো?
একদমই না,
তোমার পেছনে কে আছে?
আমার পেছনে খাবারের টেস্ট আছে।
না, এটা তো বলার কথা, সত্যিকারে কে আছে? তুমি সাহস কি করে করলে যে এইসব খাবার বেচবে? বাই the way, তোমার দোকানটাকে রাস্তার দোকান বললে কিছু মনে করবে না তো?
একদমই না, রাস্তার পাশেই তো দোকান।
হ্যাঁ, পথে রাস্তার পাশের দোকান আর রাস্তার দোকানে তফাৎ আছে। বাই the way, ও একটা বড় জায়গাও নিয়েছে, স্বপ্ন দেখেছে এখানে বসে খাওয়ানোর জন্য। আপাতত ডেলিভারি করছে, মেনলি ডেলিভারি করছে, বাট এখানে ভবিষ্যতে টেক অ্যাওয়ে কাউন্টার।
Take away counter
এই টেক অ্যাওয়ে কাউন্টারেও বাটার গার্লিক প্রনও দিচ্ছে, ভাবা যায়? কত দাম করেছো?
two sixty.
Satyajit Ray metro স্টেশনে লোক নিয়মিত যাতায়াত করলে তবে নাকি লোক এখানে বসে খাওয়ার স্বপ্ন দেখবে। ততদিন যারা বসতে পারছেন না তারা টেক অ্যাওয়ে নিন, তাই তো?
হ্যাঁ
আর আরেকটা ব্যবস্থা রেখেছে বুদ্ধিমান ছেলে, এমন জায়গায় দোকান খুলেছে বাই চান্স খেয়ে শরীর ফরির খারাপ হয়ে গেলে পাশেই অ্যাপেক্স রয়েছে, তাই তো?
হসপিটাল একদম
হ্যাঁ, অ্যাপেক্সের সঙ্গে ওরা চুক্তি রয়েছে, খাবে এখানে শোবে ওখানে আর কি, মানে বাই চান্স কারো শরীর খারাপ হয়ে গেলে।
না, অনেক সময় বেশি খেয়ে ফেলতে পারে তো লোকে।
হ্যাঁ, এমনিতে শরীর খারাপ হবে না, এই গ্যারেন্টি তোমার, এই গ্যারেন্টির কোনো দাম নেই, কারণ অনেক গ্যারেন্টি আমাদেরকে দেওয়া হয়েছে, পনেরো লাখ টাকাটা এখনো পাইনি।
না একদম।
যাই হোক, আমরা চিকেনে ফিরি। সেটা হচ্ছে এই হচ্ছে, ও বলেছে একটু আগে কথায় কথায় ক্লাসিক চিলি চিকেন, এই স্পাইস রুট, স্পাইস রুটের ব্যানার পড়ে যেতে পারে, বাট খাবারের যা কোয়ালিটি আমার মনে হচ্ছে না দোকানটা পড়ে যাবে। আহ, এটা কত দাম চিলি চিকেন?
দুশো টাকা।
খাসা আছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, দোকান ঢোকানোর সময় মেন ডিশগুলো দেখিয়ে দিয়ে তুমি আমাকে স্টার্টার দিয়ে কি ফুটিয়ে দিতে চাইছো?
হুম একদম না।
শোনো, শুরুতে টাকা নিয়ে নি বলে ভেবো না যেখান থেকে যাওয়ার আগে টাকা ছাড়া আমি চলে যাবো।
হুম
এখান থেকে আজ টাকা যাবে, নয়তো দোকানটা বন্ধ করে চাবিটা আমার সাথে যাবে। এটা কি?
এই একটা ফ্রাইড রাইস তুমি বললে মেন কোর্স দেখাচ্ছি।
ও, যা কোয়ান্টিটি এখানে বসে লোকে খেতে পারবে, এতটা কোয়ান্টিটি।
কোয়ান্টিটি কতটা, কত দাম এটার?
এই ফ্রাইড রাইসটা একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকায় এত, আমি ঠিক কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি ভাই। মিক্সড ফ্রাইড রাইস, তার মানে তো নর্মাল চিকেন নিলে এর থেকেও কম দাম।
হ্যাঁ, দেড়শো টাকা।
কত? দেড়শো। মিথ্যা কথা বলবো না, ফ্রাইড রাইসটা আগে আমি খেয়েছি, যে ক্যামেরা ধরে আছে সে খাইয়ে যাবে। ফ্রাইড রাইসটা টানেই এখানে আসা, আর কিছু কাঁচা পয়সার লোভে এখানে আসা। এই ক্লাসিক চিলি চিকেন দিয়ে আপনি ফ্রাইড রাইসটাকে যা পড়ে গেছে, যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই। আপনি ক্লাসিক চিলি চিকেনের সাথে এই ফ্রাইড রাইসটাকে নিয়ে হালকা করে প্রনের সাথে বেশি গরম না দেখে, এটা আপনি ডেলিভারি নিন বা বসে খান, রেজাল্ট একই, সেটা হচ্ছে ফাটিয়ে খাবার। এত প্রশংসা করছি, টাকাটা একটু বেশি দেবে কিন্তু, কিন্তু এতটা কোয়ান্টিটি।
একদম
এটা this is butter garlic prawn I guess. এটা কালকে সৌভিকের একটা অর্ডার হয়েছিল আর আমার খুব ভালো লেগেছে যেখানে অর্ডারটা গেছিলো।
আমার ভালোবাসা তো সবাই জানে।
তোমার ভালো তো সবাই জানে, বাট একটা ধরো স্টিল still there is a স্টিল.
ইয়েস ইয়েস ইয়েস, আমি সে বিষয়ে কোনো কমেন্ট করবো না, ঠিক আছে।
হ্যাঁ, মানে আমার খুব আমার পার্সোনাল যখন মিট করেছিলাম আমার I feel proud.
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, Yes,
যাকে দেখে এসেছি ছোটোবেলা থেকে, তাকে চোখের সামনে এরকম গেছে।
ঠিক ঠিক ঠিক।
তো কালকে মহারাজার কাছে, মানে আমাদের সৌরভ গাঙ্গুলির কাছে ওনার বাড়িতে অর্ডার ছিল, এই খাবারটা স্পেশালি গিয়েছিল। অ্যান্ড আমাকে খানিকক্ষণ আগে স্পিকারে কথা বলে শোনা ছিল, বৌদি ফোন ধরেছিল, বৌদির সাথে কথা হয়েছিল, and he loves the food
তাহলে আমরা বলতে পারি যে সৌরভ গাঙ্গুলির পছন্দের চাইনিজ।
চাইনিজ. এই দুটো মিলিয়ে এটা কিন্তু এক প্লেট, এইটা হচ্ছে এই বক্স। এবার তুমি চিন্তা করো একশো ষাট টাকা যে একটা ফ্রাইড রাইস আর একটা এরম একটা কুংপাও চিকেন, এটা যদি খাও আমি ড্যাম শিওর তোমার চিলি চিকেন যে গ্রেভি আমরা খুঁজি না, চিলি চিকেন গ্রেভিওয়ালা, তোমরা মুখে দেবে না।
আচ্ছা, তাহলে এবার আমি চলি ভাই।
একদম।
হপ্তাটা, হ্যাঁ, তোমার এত মানে নাম না জানা একটা দোকানে প্রমোশন করলাম।
হপ্তা আসলে আমি তো টাকা পয়সার ব্যাপারটা দেখি না, আমার ম্যানেজার দেখে। আমি ম্যানেজারকে ডেকে দিচ্ছি, হপ্তাটা নিয়ে যান।
ম্যানেজার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্যাশ পয়সার ব্যাপার, সেটাই ভালো। ম্যানেজারকে ডাকো।
ঘন্টু, ঘন্টু, ঘন্টু আমার পোষা কুকুর কাম ম্যানেজার।
ঘন্টুটা কি? হ্যাঁ, না না, এটার কি দরকার, দরকার নেই,
না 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 না, আমি ডেকে দিচ্ছি, দাঁড়ান, আপনি আপনি হপ্তাটা নিয়ে যান দাদা।
না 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 না, it's okay, it's okay, তুমি বাড়িতে পাঠিয়ে দিও, বাড়িতে।
ঘন্টু, চ্যাংড়াদা হপ্তাটা নিয়ে যান, চ্যাংড়াদা হপ্তাটা নেবেন তো।